সবুজ, অনেক গাছ, এই যেগুলোতে যখন ভুট্টা আসবে তখন আরো অনেক সুন্দর লাগবে। আবার যখন এখন তো বসন্তের শেষ, তারপরে গ্রীষ্মের শেষ, তারপরে আসবে হেমন্ত, ফল মনে হয়, ফলের বাংলাটা কি হবে, হেমন্ত। তো গ্রীষ্মের পরে যেই সময়টা আসে, তখন যখন ঠান্ডা পড়া শুরু হয়, ঠান্ডার কিছুটা আগে অনেক ঠান্ডা যখনই শুরু হয় তখনই এই গাছের পাতাগুলা আস্তে আস্তে হলুদ, লাল, খয়েরি হয়ে তখন ওগুলা পাতাগুলো মারা যায়, পাতাগুলো পড়ে যায়, তখনও খুব সুন্দর লাগে। আবার যখন ঠান্ডার সময় যখন তুষারপাত হয়, একদম সব কিছু সাদা, এখানে সব সাদা দেখা যায়, আপনি কিচ্ছু দেখতে পারবেন না, এই যে গাছ কিচ্ছু থাকে না, সব সাদা হয়ে যায়। কোনো এক সময় দেখি ঠান্ডার সময় আসবো, এসে সেটা একটা অন্যরকম সুন্দর। অনেক বেশি ঠান্ডা থাকে, অনেকে বের হতে চায় না। আমি মাঝে মাঝে ঠান্ডার সময় সাইকেল নিয়ে বের হই, এক ধরনের মোটা চাকার সাইকেল আছে যেটা বরফের মধ্যে দিয়েও চালানো যায়। মাঝে মাঝে অনেকে আছে যারা অনেক বেশি সাইকেল চালাতে চায়, তারা এক ধরনের সাইকেলের মধ্যে এক ধরনের তার কাটার মতো একটা টায়ারের মধ্যে লাগানো যায়, যেটা বরফের মধ্যে পিছলায় না। তো যখন অনেক বেশি ঠান্ডা হয়, অনেক সব কিছু সাদা হয়ে যায়, তখনও অনেক সুন্দর লাগে। আমার ধারণা বেশিরভাগ ক্ষেত্রেই আমার যেটা হয় যে যখনই একটা বিল্ডিং, বড় বড় বিল্ডিং, বড় বড় সিগন্যাল, তখনই দেখা যায় যে আর মানে আমি বড় হয়েছি গ্রামে, তো আমার কাছে গ্রামের সুন্দরটা, আমার চোখে গ্রামটা অনেক বেশি সুন্দর লাগে। বড় বড় শহর, অনেক লাইট, তার থেকে আমি এরকম ফাঁকা মাইলের পর মাইল শস্য গাছ এগুলো দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। জানি না আমি গ্রামে বড় হয়েছি ছোটবেলায় এই জন্য নাকি সবারই ভালো লাগে, হতে পারে গ্রাম দেখতে সবারই ভালো লাগে, আসলে অনেক সুন্দর। বড় শহরগুলোর অন্য ধরনের একটা সৌন্দর্য আছে যেটা মানে একেবারে অন্যরকম।
যেমন এখান যে এখন যেখান দিয়ে যাব অনেক বেশি গাছ, অনেক অনেক সবুজ, কোনো রকম কোনো দূষণ নেই, কোনো বায়ু দূষণ নেই, শব্দ দূষণ নেই। শব্দ দূষণের মধ্যে আমার মোটরসাইকেলের শব্দ, গাড়িও একটু কম শব্দ করে, এত গাড়ি অলমোস্ট বলা যায় একেবারে শব্দ করেই না বলতে গেলে, মানে কিছুই নাই, কেউ এখানে হর্ন দেয় না। খুবই একটা মানে অসাধারণ অসাধারণ শান্তিপূর্ণ একটা জায়গা। এই যে যে পাহাড়ি জায়গাটা যেটার কথা বললাম, খুবই সুন্দর। এখানে একটা পাহাড়ের ভিতর দিয়ে ওরা এই রাস্তাটাকে কেটে বের করছে। সম্ভবত আগে বেশ, যেমন এখানে অনেক বড় সাইডে পাহাড়, এই পাশেও পাহাড়। মাঝে মাঝে সম্ভবত ভূমিধস হয় বৃষ্টি থেকে, এই জন্য ওরা এই ওয়ালটা তৈরি করছে। এটা আমরা আবার ওই যে ব্লু আর্থ রিভারের যে নদীর যে ব্লু আর্থ নদীটার যে নিচেটা, আমরা অনেকটা ওর ওইখানে চলে যাচ্ছি আস্তে আস্তে, তারপর আবার উঠবে। খুব সুন্দর। গত বছর মানকাতো ম্যারাথন এখানে অনেকটা মনে হয় এরপরে আর দুই তিন মাইল মতো বাকি ছিল, এটা অনেকটা শেষের অংশটা ছিল। তো ম্যারাথনের শেষে তো সবাই অনেক বেশি ক্লান্ত থাকে, তখন দেখা যায় এই সুন্দর দেখলে কিছুটা হইলেও মনের মধ্যে একটু অন্যরকম বল পাওয়া যায় যে এত সুন্দর একটা জায়গায় দৌড়াচ্ছেন, মানে এটা একটা অন্যরকম ভালো লাগে তখন। তখন দেখা যায় আরও দুই তিন মাইল যাওয়া যায়। শেষের দিকে দুই তিন মাইল তো ম্যারাথন অনেক কষ্ট, অনেকেই দেখা যায় ওই শেষের দুই মাইল আর কমপ্লিট করতে পারে না, এক মাইল আর করতে পারে না, খুব মাংসপেশি তখন ব্যথা শুরু করে, টান লাগে, টান খায়, দাঁড়ানোই যায় না অনেক সময়। আমার কয়েকবার হয়েছে যে আমি দাঁড়াইতেই পারি নাই, হাঁটা তো দূরের কথা। তারপরে একটু আবার বিশ্রাম নিয়ে একটু হাঁটে, এক দুই পা হাঁটতে হাঁটতে আবার তখন আবার দৌড়ানো যায়, তখন আবার শুরু করি। তো ম্যানকাটো ম্যারাথন এটা মনে হয় এরপরে আর এক এক দুই মাইল হবে, এর বেশি না। খুব সুন্দর জায়গাগুলো দিয়ে যায়। একটা ট্রেল আছে যেখানে মোটর সাইকেল যাওয়া যায় না, একসময় সাইকেল নিয়ে যাব। আমি যদি দৌড়াই কখনো হয়তো ক্যামেরা নিয়ে যেতে পারি, ট্রেলটা দেখাবো, রেড জ্যাকেট ট্রেল। আমরা ওইটা নিচে দিয়ে আসলে আসছি একটু আগে, এখন আবার এদিক দিয়ে যাবো। ওইটার ট্রেলটা নিচে দিয়ে যাবে, কিন্তু ওখানে মোটর সাইকেল নিষেধ, কোনো মোটর চালিত যান ওইখান দিয়ে যেতে পারবে না। ট্রেলটা হচ্ছে এইটা, এখান দিয়ে যে এই জঙ্গলের ভিতর দিয়ে যে, তারপরে এই এই যে এই জঙ্গলের ভিতর দিয়ে চলে যায়, খুবই সুন্দর। এক পাশে দেখা যায় পানির ধারা, ওই ট্রেলটার এক পাশে আছে পানির ধারা, বেশ শব্দ হয় সুন্দর। এই যে এখান দিয়ে ট্রেলটা আসলে গেছে, জানি না এখন দেখা যাবে কিনা। এই যে ট্রেলটা এখানে পানির ধারা এক পাশে, আর এক পাশে একটু পাহাড়ি, খুবই সুন্দর, প্রায় দুই মাইল মতো লম্বা। ম্যারাথনটা ওদিক দিয়েও যায়, সব দৌড়াতে খুব ভালো লাগে ওই ট্রেলের মধ্যে। এখন আমি আমার অফিসে ফিরে যাচ্ছি। খুবই সুন্দর এই দিকটা, পাহাড়ি। আমি এখন যখন যাব ওই পাহাড়ের ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে যাব, খুব সুন্দর।
এটা আসলে আমরা একটা পাহাড়ের উপরে আসছি। আমি যে ওখান থেকে আসছি, যে ওখানে ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ব্লু আর্থ, যে রিভারটা, যে নদীটা, এটা অনেক নিচে, তো ওখান থেকে উঠে আসছে। এটা একটা পাহাড়ের উপরে। এই দুই পাশের বাড়িগুলা, ওই পাশের বাড়িগুলা খুব সুন্দর একটা, ওরা অনেকগুলো বাড়ি আছে যেগুলার ওই পাশে আর কিছুই নাই, শুধু যেহেতু নদী, ওরা অনেকটা অনেক বড় সুন্দর, প্রায় এক এক মাইলের মধ্যে আর কিছু নেই। তো বাড়ির পেছনে এখন হয়তো অতটা দেখা যায় না অনেক গাছের জন্য, শীতের সময় ওরা দেখতে পারে একদম পুরো ফাঁকা, কিচ্ছু নেই ওখানে, যখন গাছের পাতা টাতা পড়ে যায়।